অবস্থা এই আল্লাহ, এই অবস্থা এই আল্লাহ, এই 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 শামিম শামিম শামিম। এই দেখেন একজন উষ্টা গায়া পরে, লাত্তি গায়া পরে, মুড়া গায়া পরে।
গান গাইবো আর এরা ডান্স করবো।
আচ্ছা আমরা একটা ডান্স হয়ে যাক।
নেই, আমি গান গাই।
হ্যাঁ বলেন আবার।
এ মশা
এই হচ্ছে হামহামের রাস্তা, আর এই যে একজন অভিযাত্রী কিভাবে হাঁটছে।
মনে হচ্ছে এভারেস্টে উঠতেছি ভাই, এভারেস্টে উঠতেছি।
হ্যাঁ, এভারেস্টে উঠতেছেন।
এ গুরু করি আমার মাইক কাল যাচ্ছে গিয়া।
এইভাবে যদি আপনারা এই রাস্তার এভারেস্ট মনে করেন, এভারেস্টরে কি মনে করবেন?
স্বর্গ স্বর্গ।
স্বর্গ। ভাই আপনার নাম?
ভাই আমার নাম হচ্ছে হাদি, আমি আসছি হবিগঞ্জ থেকে।
কোন জায়গা থেকে আইছেন? হবিগঞ্জ।
জি
কেমন ফিল হচ্ছে আজকে হামহামে এসে?
এই তো থার্ড টাইম, ভালো লাগতেছে।
যাই হোক, হাদি ভাই হবিগঞ্জ থেকে আসছে। ভাই জি ভাই, কোন জায়গা থেকে আসছেন? হবিগঞ্জ।
হবিগঞ্জ, হবিগঞ্জ।
নাম কি ভাইয়ের?
জিদান আহমেদ।
জিদান আহমেদ। ওনারাও হবিগঞ্জ থেকে আসছে।
10 মিনিট রাখলাম।
আসলে হামহামের সৌন্দর্য যদি আপনারা উপভোগ করতে চান, এই টাইমটা আপনাদের জন্য পারফেক্ট।
আসতে হবে, আসতে হবে।
কারণ এই পিচ্ছিল রাস্তায় যদি আপনারা ট্রেকিং না করেন তাহলে আপনারা এত সুন্দর পানি পাবেন না,
একটু একটু করে ঝর্ণার দিকে
কারণ এখন প্রচুর পানি পাওয়া যায়।
অনেক মানুষ আমাদের সাথে হয়েছে।
साथी है वो बहुत अच्छे से ये हमारे पटवारी जी आ गया है।
এই যে উস পার হিন্দি ব্লগ চল রহা হ্যায়।
ये इनकी हालत तो बहुत बुरी खराब है। ये तो मासा उनकी पा में घुस गया है, इनके लिए इनके पैंट उतर गया है,
আমার কথা বলার মতো এনার্জি নাই শুনলে।
एनर्जी नहीं है इनकी।
এই যে অবস্থা পায়ের।
माल तीन भाग से
যেমন ভাই এখানে
চলো আমরা উঠি।
तीन भाग से एक भाग आ गया रे, उनकी माल खत्म हो गया है।
আসার পরে
আমরা তিন ভাগ का এক ভাগ আয়া है।
तीन भाग का एक भाग आया।
आया है।
सुफियान भाई तुम्हारा क्या हाल चाल है?
हालचाल একবারে মারাত্মক।
हैं,
হালচাল একবার মারাত্মক।
इनके हालचाल
तुम्हारा क्या हाल है?
मेरा कुछ नहीं बिगड़ा,
वो जमन भाई की नतून स्टूडेंट है, ये
कुछ नहीं बिगड़ा,
अभी कुछ नहीं हुआ और बहुत कुछ बाकी है, बहुत बहुत बाकी है।
हिंदी कुछ कुछ आता है इनका।
দাও আমার কাছে দাও।
देखना है सामने क्या क्या होता है, आप भी देख ले।
আমি গান
आप भी कला
আচ্ছা আমরা একটা ডান্স হয়ে যাক।
গাইবো আর এরা ডান্স করবো।
नहीं,
হ্যাঁ বলেন আবার।
আমি গান গাই। এ মশা বেন
এই আমিনুল ভাই একটা ডান্স দেন।
দেখাইলে দেন আমার।
मुझे तो डांस नहीं आता है, ले जब भी ये कैप्टन डांस देता है उस वक्त मेरा ये आ जाता है।
এ ভাই দাতেং দাতেং দাও না।
आपकी डांस का, आपकी डांस देखने के सुযোग हो गए।
ना ए लंबी लंबी केला खाता है। ये जंगल की बंदर है, ये केला खाते हैं।
जंगल के मंकी है।
ভাই কিটা অবস্থা?
অবস্থা আগের মতো, একজন পড়ে গেছে।
একজন তো পড়ছে, আমি তো দেখলাম।
শামীম ভাই,
না না ওনাদের একজন।
সাদা রিয়াল মাদ্রিদ। ও আমরা Real Madrid is gone.
শামীম ভাই।
আমাদের পাবলিক
আইতেছে পিছনে।
এ হারিয়ে গিয়েছে।
এই দেখেন, একজন উষ্টা গায়া পরে, লাকটি গায়া পরে, মুড়া গায়া পরে, পিছলা গায়া পরে, একজনের হালুয়া টাইট।
শরীরের শক্তি আর মনোবল ছাড়া সম্ভব না।
হ্যাঁ,
শরীরের শক্তি আর মনোবল ছাড়া।
আসলে এখানে আপনার আসতে হইলে সর্বোচ্চ মনোবল লাগবো, শরীরের শক্তি লাগবো, ফিটনেস লাগবো। আপনার শরীর যদি সুস্থ না থাকে এই এরিয়ায় আপনার আসা নিষেধ, আপনি আসবেন না। কারণ একটা প্রবাদ আছে, যে যাবে হামহাম ভুলে যাবে তার বাপের নাম। আর এইটার প্রতিফলন করতেছে এই এলাকাতে আইসা। অবস্থা খারাপ পুরা। এই যে হাঁটতে হাঁটতে একজনের অবস্থা খারাপ, আমি পুরা মাথায় পানি ঢালছি এখন। এই যে শরীর ভিজা, এই যে অবস্থা খারাপ সবার, গাড়ির অবস্থা ভালো না, সবাই রেস্ট নিতেছে।
আমরা এখন চকলেট খাচ্ছি,
এই যে আমরা এখন
আমরা চকলেট খাইতেছি, চকলেট এনার্জির জন্য।
এই রাশ নাম্বার 75, এই নাম্বার থেকে 500 টাকা
অনেক মজা।
চকলেট খাইতেছি, chocolate, black chocolate, dark chocolate, কারণ প্রচুর এনার্জি দরকার।
আমার থেকে 500 ঢুকবো, কারণ আমি পিন তিন দিয়ে দিছি তো আমার থেকে 500 ঢুকবো।
পলিথিনটা কাজে লাগবে, পলিথিনটা।
একদম পুরো হাঁপাই গেছি, গাইমা শেষ।
আমার ওই মালের
এই পাহাড়টা হচ্ছে সবচেয়ে উঁচু এবং কি সবচেয়ে নিচু, মানে একদম সর্বশেষ পাহাড়।
डेंजर।
এটা হলো, এটার নাম হচ্ছে ইমাম টিলা। ওই দেখেন কতটুকু ডাউনে। আমি হামহামে যতবার আসছি এখন পর্যন্ত কোনোদিন এত ক্লান্ত হই নাই আজকে যে ক্লান্তটা হইছি।
বাস খাইবা নিচে যাইবা না,
এখন বয়স যে হইতেছে আসলে মানুষের, এটা বোঝা যায় যে বয়স হয়ে গেছে অনেকটা।
যাইবা হামহাম ভুলে যাইবা বাপের নাম।
যাইবা হামহাম ভুলা যাইবা বাপের নাম,
হ্যাঁ
এই আস্তে আসো তোমরা ভাই,
তাড়াহুড়া কইরো না, পড়বা।
বললে কিন্তু এখানে তোমার চিকিৎসা করতে করতে তোমার রক্ত গরম হয়ে যাবে মনে করো।
এখানে যদি আইসা পড়ো বা অ্যাক্সিডেন্ট ঘটে, তোমার নিয়ে চিকিৎসা করার মতো অবস্থা কারো নাই, কারণ সবাই ক্লান্ত।
যার যার
এইখানে আপনার প্রচুর সাবধানতা অবলম্বন করতে হইব, আর না হইলে মনে করেন যে একটু ভুল হইলে শেষ।
তোমার জুতা তো গিনেস বুকে তাহলে নাম লেখানো উচিত, কি বলো?
पाटिल भाई आप हैं?
শোনা যায়।
आप हैं लाइन पे है, खड़ा है, बस पे है, बस खाया है, बस लिया है,
হ্যাঁ मैं हूँ, हाँ वीडियो चल रहा है। बांस खाया बांस लिया।
বাস
बस उनकी दे दिया।
আমরা কেমনে যাইতেছি এটা দেখতে থাকো আর উপলব্ধি করতে থাকো কেমনে যাইতেছি।
আমরা খালি দেখাই ভাই, আমরা দেখতে গেলে একবারে নিচে।
এই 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 শামিম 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 শামিম,
সমস্যা নাই,
সেলারা চিনি সারা
এই মুহূর্তে অ্যাক্সিডেন্ট একটা হয়ে গেছিল,
তোরা লাগি বাঁচি গেছে রে বা।
একটু লাগি বাঁচি গেছে।
ভাই তুমি হারা ইতারে লইয়াও ভাই, মরি যাবো গাই হটটা।
আর এনে বইলে তো একটা নেমে যাউন যা।
এই আমার মতো বুদ্ধি করে শৈল ফাতারে রাখ, শৈল ফাতারে রাখ, ফাতারে বলতে
আমি বলতাম না
ও মায়া মায়া গো,
শৈল ফাতারে রাখ, ফাতারে রাখ।
ও মায়া মায়া গো,
ওই যে অবস্থা। এই আল্লাহ, ইয়া আল্লাহ, ভাই সাবধান ভাই, এক বারবার কইরাম এখানে বেশি এক্সাইটেড হইও না, বেশি এক্সাইটেড হইবা এতে শেষ ভাই।
এ আস্তে আয় ভাই, মরবে হটটা। ভাই ফালে আধা ঘন্টা কেন লাগা, আধা ঘন্টা লাগা।
আমি প্রথমেই কইছিলাম বেশি এক্সাইটেড কেন হইও না,
না না এটা সমস্যা লেগা।
এইখানেও সবচেয়ে ডেঞ্জারাস ছিল এটা, এটি হলো সবচেয়ে শেষ।
এটা না আচ্ছা উঠবো কেমনে আমরা?
এইভাবে উঠতে হইব, কিচ্ছু করার নাই।
হেলিকপ্টার ফোন দিমু, তোমরা চিন্তা করো কেন?
ওই যে দেখেন সবাই,
ভাই আমরা লামো গেলি কেমনি? ওই
আপনি তো ভাই
যাও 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 যাও।
এ আদি ভাই আমরা যাইতাম ভাই, সামনে আমরা যাইতাছি।
ওনারা আসছে হবিগঞ্জ থেকে, আর আমার সাথে কিছু আছে ভৈরবের, ময়মনসিংহের।